ওরা পালাইছে, পালায়া ফয়লা ডরাইছে, ডরায়া কইছে, এই নোট, ডরায়া কইছে আর আমার আম্মা রাজনীতি করতো না। কে কইছে? তার আম্মা নাকি আর রাজনীতি করবে না। কই কইছে? দিল্লি, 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 দিল্লি বয়ে কইছে হাসিনা পলাইছে, আমার আম্মা আর রাজনীতি করতো না। 2 দিন পরেই মোদী সরকার যখন বলছে আচ্ছা আপনি গিয়ে ঘুমান, আমরা ব্যবস্থা করতেছি, তখন মনে মনে চিন্তা করছে আবার বোধহয় সময় আইব। তখন ছেলে কইছে না, কালকে যেটা কইছিলাম এটা তুক্কু দিলাম, আজকে আমার আম্মা আবার কইছে পলিটিক্স করব। আরে হাসিনা দিল্লি বইয়ে পলিটিক্স করবে, দিল্লি বইয়ে। এই ছেলেরা চিৎকার করবে না, শোনো, আমি কঠিন কথা টেলিভিশনের সামনে বলছি, এই কথাগুলো শুনবে সারা বাংলাদেশ, তার সরকার ইউনূস সাহেব সহ সবাই। কথা বলবো না। হাসিনা আবার রাজনীতি কোথায় বৈশা? দিল্লি বৈশা। দিল্লি থেকে সৈন্য আইয়া আমার বাংলাদেশে ঢুকবো, এখানে হিন্দুরা দিয়ে কোনো কাম করাইতেছে, কান্তাছে, আমরা মারিছে, কারে মারছো তোমরা কও? ইটা অষ্টগ্রাম, এটা মানে কোন হিন্দুরে কে মারছে অষ্টগ্রামে তোমরা বলো, আল্লাহর কসম। এই আমি বইলা যাই, 5 তারিখে হাসিনা গেছে, 6 তারিখে আমরা একটা ভিডিও রেকর্ড করছি, করে ছাড়ছে কিনা শুনছেন আপনারা? একটা হিন্দুর গায়ে হাত দিলে কিন্তু আমার নাম ফজলুর রহমান, বাপের নাম বুলাই দেব। বলছি একটা মন্দির বাংলা কিন্তু আমি কিন্তু তাকে আমি শেষ দেখবো বলছি। এখন আমি বলে যেতেছি, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু মুসলমান বাঙালি জাতির দুই ভাই, একটা ডাইন হাত একটা বাম হাত। সেই বাঙালি জাতির মুসলমান যখন গান গায়, পুবাল হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম কানি লইয়া, তখন হিন্দুও কাঁদে। আবার হিন্দু যখন গান গায়, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়ে গিয়া, তখন আবার মুসলমান হাততালি দিয়া কান্দে।
কি কথাটা ঠিক না বেঠিক আপনার বলেন? এই আমরা হিন্দু মুসলমান, আমরা ফুটবল খেলি একসাথে, নাও দৌড়াই একসাথে, যাত্রা গান করি একসাথে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি একসাথে, হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা একসাথে লেখাপড়া করি, আমরা সবকিছু করি। শুধু সন্ধ্যাবেলায় আজান পড়লে আমি মুসলমান, আমি মসজিদে গিয়ে নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করি পাপ মোচনের জন্য, আল্লাহ আমাকে তুমি পাপ মোচন করো। আর ঘন্টা বাজলে হিন্দু যায় তার মন্দিরে, সে গিয়া তার ভগবানের কাছে প্রার্থনা করে, তার ভগবানের কাছে সে তার অধিকার চায়। একজন যায় মসজিদে, একজন যায় মন্দিরে। আমার কি দরকার এটার মধ্যে ইন্টারফেয়ার করিয়া? যেখানে আল্লাহ বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়াদ দিন, যার যার ধর্ম পালন করো, কেউ কারো ধর্মে আঘাত করবে না। আমরা কি আল্লাহ থেকে বড় বলেন? তাহলে হিন্দুকে আমরা আঘাত করবো কেন? আমি এখনো বলছি, এখনো বলছি, আমি জীবিত থাকলে, আমার ভাইরা জীবিত থাকলে এইখানে কোনো কারণে কোনো হিন্দুর গায়ে কোনো আঘাত পড়বে না এবং পড়তে দিব না, আমরা ফিরাবো। কিন্তু ওই যে দিল্লি থেকে কইতেছে আমরা না এই সব মেরে যাচ্ছি, ওই যে দিল্লি থেকে বলে মোদি হারামজাদা মোদি। হ্যাঁ, আমি সব সময় বকি, আমি সব সময় বকি, এই বেটা মোদি তুই তো সাম্প্রদায়িক রে, তুই রে সাম্প্রদায়িক। ভারতবর্ষের হিসাব জানেন আপনারা, মাওরা হিন্দুরা সাপোর্ট করছে হাসিনারে, আর বাঙালি হিন্দুরা সাপোর্ট করছে আন্দোলনে। জানেন আপনারা, হাজার হাজার লাখ লাখ ছাত্র ইন্ডিয়াতে মিছিল করছে, হাসিনা তুই নিপাত যা, হাসিনা তুই দূর যা। লাখ লাখ ছাত্র ইন্ডিয়াতে। আর পশ্চিমবাংলা কলকাতার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি কি বলছে, কোন আন্দোলনকারী যদি বিপদে পড়ে আর রাত দুপুরে আইসা যদি আমার দরজায় যদি টকটকানি দেয়, আমি কিন্তু দরজা খুলিয়ে দিব। আমি কথাটা মিশা কইছি না হাসা কইছি? ও বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, আমরা এক। পশ্চিমবাংলার হিন্দুরা আমাদের সাথে, পশ্চিমবাংলার হিন্দুরা আমাদের সাথে, আন্দোলনকারীদের সাথে। ওই গোবিন্দ দেব একটা লোক আছে, তার বক্তৃতা শুনবেন, সে কিন্তু হিন্দু ঐক্যজোটের প্রেসিডেন্ট, সে একরকম কইতাছে। আর কালকে আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে ফোন করে বললাম, কামটা কিন্তু আপনারা ঠিক করতেছেন না, মিশা কথা হিসা পানি, মিশা কথার উপরে কিন্তু আন্দোলন হবে না। দিল্লির থেকে কিন্তু হাসিনা ট্যাঙ্কের উপরে সইরা আইতে পারত না। এটা মনে করেন আমি ফজলুর রহমান, আমি ফাও ফাঁকি কথা বলি না। যদি 100 লোকের কথার উপরে বাংলাদেশের 10টা লোকের ফিলোসফির উপরে যদি হাসিনা পলায়া থাকে, এর মধ্যে আমি কিন্তু একটা বাংলাদেশ। আমি মোদির ব্যাপারে বলছি, দিল্লি থেকে আপনি কি করবেন? কাজকলা করবেন আমারে? কি করবেন আপনি? কি করার আছে দিল্লি থেকে? আমার দেশ দখল করবেন? বাপের বেটা হইলে আইন তো দেখি, আসেন। এটা আমার মুক্তিযুদ্ধের দেশ। আরে 5 লাখ মালদ্বীপের লোকের সাথে পারেন না, পলায় আইছেন, আর এখানে 18 কোটি মানুষের দেশ। এটা ভাব দেখান। হাসিনারে বলি, আপনারা কি শুনছেন? আমি বলছিলাম আমার দুঃখ, হাসিনা ডুবে যাইব, কত হাসিনা মাসিনা এই দেশে জন্মগ্রহণ করছে, এইটা আমার দুঃখ না। আমার দুঃখ হলেও সে তার মহান পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লইয়া ডুববো। এই তো আমার কথাটা হাসা হয়েছে। এখন দেখা যায় তার বাপের স্ট্যাচু পর্যন্ত, হ্যাঁ, রশি বান্ধা মানুষ নিয়ে ফেলায়। এই কুসন্তান, এই কুসন্তান, বাপের কুসন্তান হাসিনা। এখন আবার গিয়ে দিল্লি বসছ, দিল্লি থেকে ট্যাঙ্ক লয়ে আইসা বাংলাদেশের প্রধানমন্ত্রী হইবা, আসো তো দেখি বাপের বেটি। এটা সম্ভব না। কেন জানেন? হিন্দু মুসলমানরা শুনেন, আমার কাছে ইতিহাস লেখা আছে, বাংলা কোনদিন দিল্লিকে মানে নাই। ইতিহাস পড়েন আপনারা, লেখাপড়া জানেন, বাংলা কোনদিন দিল্লিকে মানে নাই। যেই সোনার গায়ে সিংহাসনে বাংলায় বসে শামসুদ্দিন ইলিয়াস শাহ, আলাউদ্দিন হুসেন শাহ, মসনদে আলা ঈশা খাঁ, চাঁদ রায় কেদার রায়, বিক্রমপুরের চাঁদ রায় কেদার রায়, যশোরের কৃষ্ণচন্দ্র, দিনাজপুরের গণেশ্বর, সব বাঙালি রাজা মহারাজারা সবসময় দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করছে। আরো শুনবেন, 500 নাম করতে পারবো। আমার বুকাইনগরের ময়মনসিংহের উসমান খান, আমার ময়মনসিংহের মেয়ে, তার নাম বীরঙ্গনা সকিনা কেল্লা তাজপুর, যুদ্ধ করছে দিল্লির বিরুদ্ধে। আরে বাবা, দিল্লি আমরা দখল করে ফেলবো, আমরা এখানে এমনি আছি, আমরা ভাত খাই না, দিল্লি আমাদেরকে দখল করতে পারবে না। হিন্দু ভাইয়েরা ভুল পথে চলবেন না, আল্লাহর ভয় লাগে। আপনাকে আমি আমার আপন ভাই মনে করি, আপনি বাঙালির সন্তান। আপনার কষ্ট আমার কষ্ট। আমি বিশ্বাস করি বাংলা ভাগ হওয়া ঠিক হয় নাই, কিন্তু হয়ে যখন গেছে ভাইয়ে ভাইয়ে আর আলাদা হয়নি। এই যে বৃষ্টি পড়তেছে, চৈত মাসে যখন বৃষ্টি পড়ে, আমরা যখন দোয়া করি, হে আল্লাহ আমরা বৃষ্টি দাও, ক্ষেত সব শুকায় গেছে, ঠিক না? হিন্দুরা আবার ভগবানের কাছে চায়, হে ভগবান বৃষ্টি দেও। ওই অষ্টগ্রামের উত্তরের হাওরে, বড় হাওরে যখন বৃষ্টি হয়, হিন্দু আর মুসলমানের ক্ষেত যদি একাইলে থাকে, তাহলে কি আল্লাহ কি মুসলমানের ক্ষেতে বেশি বৃষ্টি দেয় আর হিন্দুর ক্ষেতে কম দেয়? হ্যাঁ, তা আল্লাহ তো দুই চোখকে দেখে না, আমি কেন দুই চোখকে দেখবো? আমি তো আল্লাহর বান্দা। কাজে হিন্দু ভাইয়েরা অনর্থক ওই ফাঁকি ঝুঁকির মধ্যে পড়ে না। ছোট ছোট্টা আওয়ামী লীগ, এরা এখন এসে আপনার আন্ডারে আশ্রয় নিয়ে আপনার নামে এই মারে তাছে কেটে হিন্দু মন্দির ভেঙে দেয়, এগুলো করে আপনার পক্ষে আপনার নিচে এসে আশ্রয় নেয়, এটা হবে না। আমি আপনাদেরকে বলি, এই যে দেশ চলছে, এই দেশ চলবে, এইখানে গণতন্ত্র আসবে, চোর চোরটাদের বিচার হবে। আওয়ামী লীগের যে চোরেরা পালায় গেছে, এরা কোনোদিন আর রাজপথে এসে মিছিল করে আর মিটিং করতে পারবে না। আছে এখন রাজনৈতিক শক্তি, আছে আমার নেত্রী, কে বলেন তো নামটা, বলেন তো দেখি আমার নেত্রী।
আমার নেত্রী সবচেয়ে জনপ্রিয় নেত্রী বাংলা, আমার আর কোনো ভয় নাই। আমি কি এটা বলছি কিনা? আমার কথাটা শুনেন, কতবার কইছি, বিএনপির যত জনসমর্থন আছে তত জনশক্তি নাই। আর লাইটে হাসিনা চুরি করে লয়ে গেছে, লাইটে নিয়ে বন্দি করে রাখছে। কইছি কিনা কথাটা বারবার? এখন কিন্তু জনশক্তি হয়েছে, জনগণ হয়েছে, আর আমার লাইফ কিন্তু জেলখানার থেকে বাইরে আইছে। এখন গভীর সমুদ্রে বিএনপির স্টিমার চলবেই চলবে, সেই স্টিমার কেউ বাধা দিতে পারবে না। আল্লাহ মেহেরবান। আমরা যদি সৎ পথে চলি, তোমাদেরকে বলবো, তোমরা সবাই আমার ছোট। এইখানে যারা আইছে তার 99% মানুষ বয়সে আমার ছোট, 99%। এখানে যদি 15,000 20,000 মানুষ আইসা থাকেন, তাহলে 19,900 জন লোক আমার চেয়ে বয়সে ছোট। আমি অভিজ্ঞতা দিয়া বলি, যদি বিএনপি আমরা বড় ভুল না করি, তোমরা যদি বড় ভুল না করো, নিজেরা যদি মিলে মিশা চলো, মানুষের পায়ে ধরে রাজনীতি করো, নিজেকে মানুষের মনিব না ভাববা, যদি মনে করো আমরা মানুষের গোলাম, তাহলে অবশ্যই বিএনপি আগামী দিনে আল্লাহ রহমতে ক্ষমতায় আসবে। আর হাসিনার মতো যদি অহংকার করো, গুলি করে সব ফালাই দিব, তাহলে কিন্তু খারাপ ভাগ্য। অহংকার করবা না, মানুষের পায়ে ধরে চলো। অষ্টগ্রামের মানুষ, ওই আওয়ামী লীগেররা যেমন করে অষ্টগ্রামের মানুষকে কুকুর বিড়ালের মতো ব্যবহার করছে, এরকম করিও না। তোমরা মানুষের নেতা না হয়ে মানুষের খেদমতগার হও। আমরা ক্ষমতা পাইব না, আমরা ক্ষমতা পাইব না, আমরা দায়িত্ব পাইব, নট ক্ষমতা। সেই দায়িত্ব নেওয়ার জন্য তোমরা প্রস্তুত হও। আমি আজকে দেখলাম একটু সমালোচনা করে যাই তোমরা, এটা আমি ঢাকাতেও করি, আমি কেউ রে ডরাই না, আল্লাহরে ছাড়া। আমি সব কথাটা বলবো মৌলানা ভাসানীর মতো। 70 বছর থেকে মৌলানা ভাসানী খালি সত্য কথা কইছে, প্রধানমন্ত্রী হয়েছে না, মন্ত্রী হয়েছে না। আমার বয়স 77 বছর, আমি এখন খালি সত্য কথা বলবো। তোমাদেরকে একটু হুঁশিয়ার করে দেয়, তুমি দেশ কন্ট্রোল করতে চাও, স্টেট যদি কন্ট্রোল করতে না পারো, দেশ কন্ট্রোল করতে পারবা না।
সবাই নেতা হইতে চাইলে কেউ নেতা হবে না, নেতা হইতে হবে সিস্টেমে। আর আমি যদি ওই যে তোমরা কইছো আমি এমপি হইমু, আমার এমপি দেখতে চাও, তুমি কইলে আমি এমপি দেখতে চাও, আমি তো এমপি হইতে চাইছিলাম 28 বছর আগে। আমি তো আমার সব কিছু চাইলে একটা টেলিভিশন মার্কা নিয়ে আইছিলাম কিনা বলেন আপনারা। এই অষ্টগ্রামের হাওয়া তো আমার কপাল ডুবছিল, তাহলে তো 28 বছর আগে আমি এমপি হইতাম। এরপরে তো আর কোনো ভোট হয়নি। এমপি কি? এমপি কিছুই না, মন্ত্রী কিছুই না। এই যে এমপি মন্ত্রী হয়েছে এখন উপদেষ্টা। নাটক দেখছেন, যাত্রা গান দেখছেন, হ্যাঁ? ওই পর্দার পিছন থেকে কিন্তু পয়লা একজনের প্রম্পটার থাকে, সে কিন্তু বলে বলো বাংলা বিহার উড়িষ্যা, তখন ওই স্টেজে বলে বাংলা বিহার উড়িষ্যা, তুমি ওরে দেখতেছো কিন্তু পিছনে দেখতেছো না। এটা কিন্তু পিছনে চলতেছে, পিছন থেকে চালানো হচ্ছে এই সরকার। হাসিনা ইচ্ছা করলেই ফেলাই দিব। আরে বাপ রে বাপ, যে দেশের ছেলে মেয়েরা রাস্তায় ঝাড়ু দিতে পারে, যে দেশের ছেলে মেয়েরা ট্রাফিক গিরি করতে পারে, সেই দেশে তুমি হাসিনা দিল্লি থেকে উড়ে আইয়া আবার বসে দেবা। হায় স্বপ্ন। হ্যাঁ, সেই দেশ আমি এমপি হইলাম কি হইলাম না? আমি আল্লাহরে বলছিলাম তুমি আমার ততদিন পর্যন্ত বাঁচায় রাখো যতদিন পর্যন্ত হাসিনার পতন না হয়। আমার চেয়ে এখন শান্ত মানুষ, আমার চেয়ে এখন স্যাটিসফাইড মানুষ এই দুনিয়াতে কেউ নেই। হাসিনা গেছে, আমি এখন রাস্তা দিয়ে হাঁটতে পারি, মাঠে দাঁড়াইয়া বক্তৃতা করতে পারি, মাইকের সামনে মিডা মইনে। আমি হামিদ রে, আব্দুল হামিদ রে কইছি, তুমি আমারে 2.5 বছর জ্বালাইছো, আমারে নির্বাসনে পাঠাইছো, নির্বাসনে পাঠাইছে আমেরিকাতে। আমি আমার ছেলে মেয়ের মুখ দেখি, আমার স্ত্রীর মুখ দেখি নাই, আপনাদের মুখ দেখি। আমি নির্বাসনে ছিলাম, এত যন্ত্রণা দিছে, জেল জুলুম অত্যাচারে প্রতিদিন জর্জরিত হয়েছি। সেই হামিদ রে আমি কালকে বলেছি, আমি অর্ডার দিলে 1 ঘন্টার মধ্যে তোমার বাড়ির একটা ইট থাকবো না, কিন্তু তোমার আমি ক্ষমা করে দিলাম, বলে আসছি। এখন তোমরা বলো আমি এমপি হইতাম, আপনারাও কি বলেন? এটি বলেন এমপি হইতাম আমি। ওই আপনাদের হাত তো একটা উঠছে না, একটা।
আমি যদি আল্লাহ রহমত করে, দল সমর্থন করে আর জনগণের ভোটে, নির্দিষ্ট ভোটে, সব ভোটে আমি যদি এমপি হতে পারি, এমপি কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি, এটা আমি বাংলাদেশে বুঝাইব। এমপি কাহাকে বলে। এইটার জন্য শুধু মৃত্যুর আগে ওই যে ইটনামিতাম অষ্টগ্রামের জন্য আমার সমস্ত অ্যাকাউন্ট আওয়ামী লীগ হাসিনারে দিয়ে আইছিলাম, শুধু ওইটার জন্য, আপনাদের কান্নার জন্য আমার কেন জানি ইচ্ছা হয়, ঠিক আছে আরেকবার মৃত্যুর আগে যদি ভোট হয় তাহলে আমি আবার আপনাদের ভোটে এমপি হতে চাই। শুধু এই কাজটার জন্য। আমি খুব ক্লিয়ারলি আপনাদেরকে বলি, এই দেশ যেহেতু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জীবিত আছেন, উনি সুস্থ হয়ে আসবেন, আমাদের নেতা তারেক রহমান অবশ্যই দেশে আসবে। কথাটা বুঝছেন আপনারা? আমার ধারণা এই দেশে সঠিক সময় ইলেকশন হবে, সেই ইলেকশনে জনগণের সমর্থনে আল্লাহর রহমতে, এর বাইরে না। আল্লাহর রহমত বুঝেন? বুঝেন না? বুঝেন? আল্লাহর পাওয়ার বুঝেন? ওই যে আমি প্রত্যেক দিন বলতাম, মাতাইজু মান তাশাউ ওয়া তাজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন, বলতাম না প্রত্যেক দিন? 11টার সময় হাসিনা সেনাপতি এরাইকে নিয়ে কইছে, হ্যাঁ তুমি আমার আত্মীয় লাগো না, আমার বোন জামাই লাগো তুমি, তুমি তো আমার সাথে মির্জাফরি করলা, 10,000 মানুষ গুলি করে ফেলাই দিলে কি হয়? প্রধান সেনাপতি বলছে আপনারা আইজি কে জিজ্ঞাসা করেন, তার নাম হলো মামুন চৌধুরী, বাড়ি সিরাই, এনে আমরা সাব্বির আত্মীয় লাগে, ওই যে দারুমিয়ার সাথে। আমি বারবার বলছি, এই মেয়ে তোমার কিন্তু আমি চিনি, তোমার বাড়ির সিরাই, বেশি বাড়াবাড়ি করো না, দেশে তাহল লাগবো তো। আমি তো কেন ডরাই না, কাজ কমাতেও কেন ডরাই না বাংলাদেশ। প্রধান সেনাপতি কি কইছি, আপনার নাম ওয়াকারুজ্জামান, আপনার দাদার নাম খান বাহাদুর ফজলুর রহমান, আপনার বাড়ি গ্রেটার ময়মনসিংহের বৃহত্তর ময়মনসিংহের শেরপুর। সেই বৃহত্তর ময়মনসিংহের জন্মগ্রহণ করেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং যুদ্ধের প্রধান সেনাপতি, তার নাম ফকির মজনু শাহ।
আমি বৃহত্তর ময়মনসিংহের ছেলে আপনাকে অনুরোধ করছি, আপনার জেলায় জন্মগ্রহণ করেছে ঈশা খাঁ, উসমান খাঁ, বীরাঙ্গনা সখিনা, আর কিছু করতে না পারেন, ময়মনসিংহের মানুষের একটা গার বেহা আছে, ইজ্জত মারেন না আপনি। কইছি কথাগুলো আপনারা শুনলেন একটু, আপনি ইজ্জত মারেন না, প্রয়োজনে সারেন্ডার না করে রিজাইন করে চলে আসেন। সেই সেনাপতি কইল, আমার দ্বারা মানুষের মুখে মিলিটারির গুলি চালানো সম্ভব নয়। আপনারে 45 মিনিট টাইম দিলাম, হয় এরোপ্লেনে উঠিয়া আগরতলা যান, না হলে মানুষ কিন্তু 45 মিনিট পরে আইসা লাখে লাখে আপনার একটা একটা লুম পাওয়া যাবে না, সব পায়রা মেরে ফেলবে। এটার নাম হলো আল্লাহর ক্ষমতা, বুঝছেন? এটার নাম হইল সর্বশক্তিমানের ক্ষমতা। সেই সর্বশক্তিমান হলো ক্ষমতার মালিক। যখনই বলবেন বিএনপির আমার নির্দেশ হইল যে আমরা ক্ষমতায় যাব, ওইভাবে বলবেন না। আল্লাহ যদি রহমত করে আমরা ক্ষমতায় যাব, কথাটা ঠিক না বেঠিক? না হইলে কিন্তু যে কোনো বাচ্চা ছেলে দিয়ে আপনারা ফেল করাইবে, আল্লাহ যদি ইচ্ছা করে, ঠিক না? কাজে এইটা মনে রাখা কাজ করবেন। আমি আপনাদেরকে বলি, আমি বাংলার সন্তান, যুগে যুগে আমার মৃত্যু হবে, বহু মানুষের মৃত্যু হয়, আমার মৃত্যু হবে। অষ্টগ্রাম মিঠামইনে আমার জন্ম হয়েছে বলে আমি ধন্য। আমি জানি আমি আমার মৃত্যুর পরে এই এলাকার এমপি হই নাই, মন্ত্রী হই নাই, প্রধানমন্ত্রী হই নাই, রাষ্ট্রপতি হই নাই, কিন্তু আমি আপনাদের মুখ ছোট করিয়া মরব না। বাংলাদেশের 65টা জেলায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম 56,000 বর্গমাইল জায়গায়, চিটাগাং থেকে পঞ্চগড়, কক্সবাজার থেকে পঞ্চগড়, সুনামগঞ্জ থেকে সাতক্ষীরা, যেখানেই যাবেন যদি কোনো বিপদে কোনো কারণে পড়েন, আর কিছু কম লাগবো না, এখনই আমার মন্ত্রী হইব না, যেখানে বিপদে পড়বেন খালি হাতটা উড়াই করবেন, দোয়াই এডভোকেট ফজলুর রহমানের কিল দিয়া অন্তত থাইমা নেব। এইটুকু অর্জন করছি আপনাদের জন্য। ফজলুর রহমান নামটা কোয়ার সঙ্গে সঙ্গে এই এলাকার মানুষের সম্মান বেড়ে যাবে। যান সিলেট, যান সিলেট, আপনি মাটি কাটেন, পাথর তুলেন সিলেটে গিয়া আপনি আরিফুল হককে কানে কানে করবেন, আমি কিন্তু ফজলুর রহমানের লোক, এমনি দেখবেন কান্দের মধ্যে হাত দিয়ে দিচ্ছে।
এইটুক কামাই করছি আপনাদের জন্য। আমি আপনাদের ইজ্জত মেরে যাব না। আমার একদিন মৃত্যু হবে, হয়তো বা আমার ছেলে মেয়েগুলো আপনাদের সাথে থাকবে। আমার স্ত্রী তো আমার চেয়ে বয়সে ছোট, সে আমার চেয়ে বেশি বাঁচুক। ছেলে মেয়েদেরকে নিয়ে আমার যদি মৃত্যু হয়, আমার আপনারা মনে রাখেন, আমি কিন্তু কারো টাকা নেই নাই, পয়সা নেই নাই, আমি কাউকে ঠকাই নাই এদেশে, শুধু ভালোবাসতে চাইছে। কিন্তু আব্দুল হামিদের জন্য আমার জীবনের 28টা বছর, আমার জীবনের 28টা বছর শুধু আব্দুল হামিদের চক্রান্তের কারণে আর হাসিনাদের চক্রান্তের কারণে ধ্বংস হয়ে গেছে। আমার যারা কর্মীর কর্মী তারা জাতীয় নেতা হয়েছে, আমি বঞ্চিত হয়েছি, আমি দুঃখিত। শুধু আপনাদের ভালোবাসা যদি পাই, মৃত্যুর পরে যদি আপনারা একবার শুধু মনে করেন যে ফজলুর রহমান নামে একটা লোক ছিল, সে আমাদের মুখটা ছোট করে যায় না, আমাদের মুখটা উজ্জ্বল করছে। যদি একবার মনে করেন আমার জীবন সার্থক হবে, আমি ধন্য। আমি আজকে আপনাদেরকে এই কথা বলে গেলাম।